নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তেরোই পৌষ উনত্রিশে ডিসেম্বর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে তেরোই পৌষ উনত্রিশে ডিসেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেরোই পৌষ উনত্রিশে ডিসেম্বর রবিবার, সূর্যোদয় ছটা বাইশ, সূর্যাস্ত চারটে সাত সাতান্ন, রবিবার চতুর্দশী রাত্রি তিনটে আটচল্লিশ, জ্যেষ্ঠা নক্ষত্র রাত্রি এগারোটা ছেচল্লিশ, গণ্ডযোগ রাত্রি তিন দশটা চৌত্রিশ, বৃষ্টিকরণ দিবা তিনটে বাইশ গতে শকুনীকরণ, রাত্রি তিনটে আটচল্লিশ গতে চতুষ্পাতকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে রবি আর চন্দ্র আর বুধ। চন্দ্র আজকে জ্যেষ্ঠা নক্ষত্রে, ধনুতে রবি, মকরে শুক্র, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ তেরোই পৌষ উনত্রিশে ডিসেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। নানা ক্ষেত্র থেকে তাদের কর্মজীবনের সাফল্যের খবর আসবে। তারা নির্দিষ্ট দিক থেকে একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ পাবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি উপকৃত হবেন। তবে সিংহ রাশি আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। সিংহ রাশি মায়ের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতে পারবেন। তবে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যেও আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার জীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। তবে আজকের দিনে আপনি যেদিক দিয়ে খুব সতর্ক থাকবেন তা হচ্ছে দুর্ঘটনা। আকস্মিক দুর্ঘটনা ঘটতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি আমি সজাগ করলাম।
আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার জীবনে বড় ধরনের লটারি লাগার সুযোগ আসবে। আজকের দিনে লটারি দেখার শুভ সংখ্যা one eight three six nine, one eight three six nine, one eight three six nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশি, সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে সাফল্য যোগ আছে। আপনার রেজাল্ট সকলের কাছে গ্রহণযোগ্য হবে, সকলে আপনার রেজাল্ট দেখে অবাক হয়ে যাবে। এছাড়াও আজকের দিনে আপনার নতুনত্বের সন্ধান আপনি পাবেন। একাধিক ক্ষেত্র থেকে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্যের খবর আছে মীন রাশি। এই সিংহ রাশি, সিংহ রাশি আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তানের দিক থেকে সৌভাগ্য যোগ অবশ্যই আছে। এছাড়া যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে ভাতা ভগিনীদের মধ্যে কারো না কারো শারীরিক অস্থিরতা, মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট টেনশানে রাখবে সিংহ রাশি। সিংহ রাশি আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সজাগ থাকবেন। দাঁতের সমস্যায় কাবু হতে পারেন, মুখগহ্বরের কোনো ঘা ক্ষততে ক্ষতের সমস্যায় কাবু হতে পারেন, ডাক্তার দেখিয়ে নিন খুব তাড়াতাড়ি। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনার বা স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে আরও বেশি ক্লোজে আসতেই পারবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার সন্তানের দিক দিয়ে যেমন সৌভাগ্য আছে, পারিবারিক দিক থেকেও যেমন সৌভাগ্য আছে, তেমনই সৌভাগ্য আছে আপনার কর্মজীবনে। কর্মক্ষেত্রে নতুন কর্মের আগমন ঘটবে। আর আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight three seven nine, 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 one eight three seven nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি ভালো অর্থ কামাতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে একটা নতুন উদ্যম আপনি পাবেন। তবে শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টায় আছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে ব্যাপক সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধুর দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে দীর্ঘদিন বাদে স্বামী স্ত্রী মিলে কোথাও ভ্রমণে যেতে পারবেন। আজকের দিনে প্রেম ভালোবাসার যোগ আছে। তবে আজকের দিনে আকস্মিক আপনার পিতার শারীরিক অসুস্থতা আপনার যে যথেষ্ট নাড়া দেবে। পিতাকে নিয়ে ডাক্তারখানা নার্সিংহোমে আজকের দিনে আকস্মিক যেতে হবে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আজকের দিনে আপনার জীবনে সূর্যোদয় অবশ্যই আছে, সূর্যাস্ত ভুলেও দেখবেন না। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে গুরুজন স্থানীয় মানুষদের সম্মান করবেন, এতে রবি যেমন সন্তুষ্ট হবেন তেমন গুরুজনরা সন্তুষ্ট হলে জীবনে উন্নতি ত্বরান্বিত হবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি সেবামূলক কাজ করতে পারেন। আর আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত দেখবেন না। আর সূর্যদেবকে তামার ঘটিতে বা লোটায় জল দেবেন, জলের মধ্যে লাল ফুল আতপ চাল দুর্বা দিতে ভুলবেন না। এছাড়া বাবা ভোলানাথ, বাবা বিশ্বনাথের মাথায় জল দেবেন, শিবলিঙ্গে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এবং আপনি বিশেষ করে আপনার সন্তানের জন্য কিছুটা প্রে করতেই পারেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার কোনো স্বপ্ন পূরণ হবে আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ রবিবার তেরোই পৌষ, আজ উনতিরিশে ডিসেম্বরের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আর বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট্ট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তা।